হ্যাঁ এভরিওয়ান, জানি সকলে ভালো আছে, আমি খুব ভালো আছি। তো শপিং করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আজকে গিয়েছিলাম কোচবিহারে। তো কোচবিহার থেকে কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কে কী শপিং করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে কোচবিহার থেকে কী কী নিয়ে এলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো অ্যাট ফার্স্ট আমি এনেছিলাম একটা কাঁচি। তো এটা দিয়ে আমি যেহেতু একটু টুকিটাকি কাটাকাটি করি আর হচ্ছে কাপড়ও সেলাই করি, মানে হাতে সেলাই করি আর কি, তো তার জন্য একটা কাঁচির প্রয়োজন। আর আমার একটা কাঁচি ছিল যেটা তোমাদের দাদাভাই নষ্ট করে ফেলেছে, তো যাই হোক ওটার ধারও চলে গিয়েছিলো। আর এই জন্য একটা কাঁচি নিয়ে এলাম, এই দেখো। তারপর এনেছি একটা স্টিপলার, তারপর এনেছি একটা টেস্টার। এটা হচ্ছে আমাদের ওই বাড়ির জন্য, কারণ বাবার বাড়ির জন্য। কারণ কি ওই বাড়ির টেস্টারটা হারিয়ে গেছে, কোথায় হারিয়েছে জানি না, তো যেহেতু চোখের সামনে দেখতে পেলাম তার জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে টেস্টারটা। তারপর এনেছি এই দেখো, এই দুটো কি বলো তো, এই দুটো হচ্ছে শুয়ে যে সুতো ঢুকায় না, তো শুয়ে সুতো ঢোকানোর জন্য এই দুটো এনেছি, এই পিন দুটো। তো এটা আমি আগে জানতাম না যে শুয়েও সুতো ঢোকানোর জন্য কোনো পিন পাওয়া যায়। তো এটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার। এটা হচ্ছে আমার মাসি আছে, তো মাসিমণি তো টেইলার, তো মাসিদের বাড়িতে আমি দেখেছিলাম যে শুয়ে সুতো ঢোকানোর জন্য এই পিনগুলো পাওয়া যায়। তো আমার মার অনেক অসুবিধা হয় শুয়ের মধ্যে সুতো ঢোকাতে, তো এটা দিয়ে ঢোকাতে পারবে, তো তার জন্য নিয়ে আসা। খুব বেশি একটা দাম না, খুব কম দাম, তোমরা টেইলারের দোকানে গেলে এটা পেয়ে যাবে। তো যাই হোক, তারপর এনেছি দুটো বাটি, এই যে একটা, এই যে একটা। এই বাটি দুটোতে তোমার দাদাভাই একটা, আমি একটা মুড়ি খাবো। এই দেখো, যেহেতু নতুন সংসার জানোই সব কিছু গোছাতে হবে, তো যাই হোক, এই দেখো। আর একটা ব্যাপার, এটা একটা এনেছি তালা চাবি। যারা বেশি বকর বকর করে, খুব বাজে কথা বলে, তাদের মুখে তালা মারার জন্য।
মুখে তালা মারার জন্য।
তো কখনোই না, এটা দরকার পড়ে ঘরে, তো দেখলাম তার জন্য নিয়ে এলাম। তারপর এনেছি এই যে আমার বিজনেসের কিছু জিনিস। আর এবার আমি ফার্স্ট টাইম ব্লাউজ তুলেছি, এই দেখো, এই ব্লাউজগুলো নিয়ে এসেছিলাম। তো সবাই বলছিল একটু ব্লাউজ তোলার জন্য, তো গোল গলা গ্লাস হাতা ব্লাউজগুলো খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। তো পরে একটা ভিডিওতে তোমাদেরকে জিনিসগুলো খুলে খুলে দেখাবো। আর এই যে একটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে প্যান্ট সেট, এই যে দেখো খুব সুন্দর কালারটা। এগুলো হচ্ছে কুর্তি, তিন চার রকমের কুর্তি, খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো নতুন এসেছে। আর এটাতে ছিল নাইটি, তো এটা আমি এখন খুলে দেখাবো না, এটা আমি পরে খুলে দেখাবো অন্য আর একটা ব্লগে। এই দেখো, তো এই মার্কেটিং করেছি। আর সবচেয়ে যেটা লেটেস্ট, এটা এই দেখো আমি রাখি নিয়ে চলে এসেছি। আমার যেহেতু তিনটে ভাই, তো ভাই তিনজনের জন্য নিয়ে এসেছি। দাদা অনেক আছে, কিন্তু সবাই অনেক দূরে থাকে, সবাইকে পসিবল হয় না পড়ানো। তো যেহেতু ভাই তিনজন কাছেই থাকে, তাই চেষ্টা করি ওদের সাথে ওদেরকে রাখি পড়াতে, টাইম স্পেন্ড করতে, ভাইফোঁটা দিতে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমার ব্লগ কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.